হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যারা যারা ফেসবুকের মধ্যে মিউজিক অ্যাড করবেন, তো নো কপিরাইট মিউজিক, তো যে মিউজিকগুলি দিলে আপনার প্রোফাইলের কোনো ক্ষতি হবে না বা ঝুঁকি থাকবে না, তো কোথা থেকে আপনারা ফেসবুকের ওই সেই কপিরাইট ফ্রি মিউজিকগুলি ডাউনলোড করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা জাস্ট আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, ঠিক আছে? তো ফেসবুক ক্রিয়েটর স্টুডিও এভাবে লিখবেন। লেখার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে বন্ধুরা, ফেসবুক বিজনেসেস, ঠিক আছে? তো সেই প্রথমের ওয়েবসাইটের মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদেরকে দেখাবো নো কপিরাইট মিউজিক কীভাবে ডাউনলোড করতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে বন্ধুরা দেখতে পারবেন লেফট সাইডের দিকে সবার নিচে অল টুলস লেখা থাকবে, সবার নিচে অল টুলস বলে লেখা থাকবে। তো সেই অল টুলসে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে বন্ধুরা, লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে চলে আসছে, ঠিক আছে? তো সেট এখানে ভুল হয়তো ক্লিক হয়ে গেল। বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে এখানে দেওয়া থাকবে সাউন্ড কালেকশন, ঠিক আছে? সাউন্ড কালেকশন দেওয়া থাকবে। এঙ্গেজ অডিয়েন্সের অপশানে চলে আসবেন। এখানে প্রথমের পার্টটার মধ্যে দেখতে পারবেন সাউন্ড কালেকশন সবার নিচে বন্ধুরা। তো সেই সাউন্ড কালেকশন অপশানে একবার জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে মিউজিকগুলো আছে কপিরাইট ফ্রি মিউজিক, সেই মিউজিকগুলো এখানে দেখাবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মিউজিক চলে আসছে। তো সেই মিউজিকগুলো আপনারা কীভাবে ডাউনলোড করবেন বন্ধুরা, এখানে দেখতে পাবেন মিউজিকগুলোর এখানে লেফট সাইডের দিকে এখানে ডাউনলোডের অপশন আছে বন্ধুরা। তো মাঝখানেরটা ক্লিক করলে আপনারা মিউজিকটা শুনতে পাবেন। যদিও সাউন্ড না হয় তাহলে ডাউনলোড করার পরে কিন্তু সাউন্ডটা অটোমেটিক শোনা যাবে, ঠিক আছে? মিউজিকটা প্লে করার সময় সাউন্ড না হতে পারে। তো এইভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এই জায়গায় উপরের দিকে দেখতে পারবেন শর্টস, ঠিক আছে? এখানে মুডস দেওয়া আছে, কতটুক মানে ডেস্টিনেশন ডিউরেশন রাখবেন মানে মিউজিকের, সেটাও থাকবে, ঠিক আছে? তারপরে এখানে আওয়াজটাও চেঞ্জ করতে পারবেন।
এখানে আপনারা দেখে নেবেন বন্ধুরা। তো এখানে কীভাবে ডাউনলোড করবেন, খুব সহজভাবে যে এখানে লেফট সাইডে একদম সবার সাইডে এখানে ডাউনলোডের অপশন আছে, ক্লিক করলে কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে বন্ধুরা। তো এই মিউজিকগুলো আপনারা যদি ফেসবুক রিলের রিলসের মধ্যে যদি আপনারা অ্যাড করেন তাহলে আপনাদের ভিডিওর মধ্যে কোনো কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে। তো আপনার আইডিটা কোনো প্রবলেম হবে না পরবর্তীতে। তো যাই হোক, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের রিলসের জন্য কপিরাইট ফ্রি মিউজিকগুলো ডাউনলোড করুন আর এডিটিংয়ের সময় এই মিউজিকগুলো ব্যবহার করবেন এডিট করে, তাহলে আপনাদের ভিডিওতে মনিটাইজেশনের সময় কোনো প্রবলেম হবে না। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।